হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে চলো আজকে শেয়ার করে নেব ভাজা মশলা দিয়ে চিকেন কারির একটা রেসিপি। দেখো, এই চিকেন কারি কিন্তু ভাত বা রুটি পরোটার সাথে খেতে দারুণ হয়। আর কি সুন্দর দেখো কষানোর কালারটা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভাজা মশলা দিয়ে তৈরি করেছিলাম। তো কিছুই না, প্রথমে আমি আলুটাকে কেটে মাঝারি সাইজ করে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে একটা একটা করে আলু আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই আলু ভাজার সময় কিন্তু আলাদা করে কোনো রকম কোনো নুন বা হলুদ দিতে হয় না, কারণ আগের থেকেই যেহেতু আমি আলুটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা করলে কিন্তু ঝোলের টেস্টটা আরও ভালো হয়, কারণ অনেক সময় আলু ভাজতে গেলে নুন হলুদ দিয়ে ভাজলে সেইটা অনেক সময় তেলে পুড়ে যায়, তার ফলে ঝোলের টেস্টটা বাজে হয়ে যায়। তো এইভাবে রান্না করলে পরে কিন্তু তেলটাও পরিষ্কার থাকে বেশ। তারপর আমি কিছুই না, এক চামচ চিনি দিয়ে দিলাম, দুটো তিনটে এলাচ, চার পাঁচটা তেজপাতা আর একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম ভালোভাবে গরম তেলের ভিতর। ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ছ থেকে সাতটা রসুনের কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নিলে পরে এরপর দিয়ে দিলাম পেঁয়াজটা। রসুন যদি আপনারা এভাবে কুচি করে তেলে ফোড়ন দিয়ে মাংসের রান্না করেন তাহলে পরে বেশ কিন্তু একটা সেন্ট হয় ভালো। তো এই যে পেঁয়াজটা আমার পাঁচ থেকে ছ মিনিট ভাজা হয়ে গেছে, একটু লাল লালও হয়ে এসছে। তারপর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুনের বাটনা দিয়ে সেটাকে ভালোভাবে পেঁয়াজ দিয়ে আমি নাড়তে থাকলাম। অ্যাড করে দিলাম এখানে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটা কিন্তু পেঁয়াজ ভাজার সময় শুরুতেই দেবেন না, আপনারা বাটনাটা দেওয়ার পর দেবেন। তারপর আদা রসুনের পেস্টটা বাটা বাটা হয়ে গেলে আমি এখানে পরে অ্যাড করে দিয়েছি টমেটোটা। আদা আর রসুনের পেস্টটার সাথে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কষানোর পর তারপরেই কিন্তু আপনারা টমেটোটা দিয়ে কষাবেন, টমেটো বাটা দিয়ে। তারপর টমেটো বাটা দিয়ে পাঁচ মিনিট কষানোর পর অ্যাড করে দিলাম, দেখতেই পারলেন এখানে জিরে, গোলমরিচ আর একটু ধনে গুঁড়ো মশলা, যেটাকে আমি আগে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে কষে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল। এরপর আমি আগের থেকে একটু টক দই আর রসুন বাটা আর একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, নুন হলুদ সর্ষের তেল দিয়ে। তো সেই ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিলাম। মাংসটা লো ফ্লেমে আধ ঘন্টা কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম গরম জল। আপনারা চাইলে কিন্তু কষা মাংস হিসেবেও খেতে পারেন। তো আমি এখানে জল অ্যাড করে নেওয়ার পাঁচ দশ মিনিট পর ঝোলটাকে ফুটিয়ে অ্যাড করে দিলাম এখানে আলু আর ধনেপাতা অল্প। বাকি ধনেপাতা কিন্তু লাস্টে দিয়েছিলাম। তো দিয়ে দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমার চিকেনের ঝোল একদম রেডি, যেটা কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.